আর এবার অগ্নিকাণ্ড কলকাতায় ফের অগ্নিকাণ্ডের খবর। রাত্রিবেলা রামগড় বাজারে বিধ্বংসী আগুন লাগে, একেবারে ৪০টি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। রাত 1:30 নাগাদ রাজা এসসি মল্লিক রোডের কাছে বাজারের ভিতর আগুন এবং ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা এবং তারাই দমকলে খবর দেন। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বাজার জুড়ে। টানা প্রায় 2 ঘন্টার চেষ্টায় দমকলের 7টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের তীব্রতা বাড়তে থাকা আশেপাশের বসতিগুলিতেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। কিন্তু আগুন লাগলো কিভাবে খতিয়ে দেখছে পুলিশ এবং দমকল বিভাগ। ৪০টি দোকান পুরো ভস্মীভূত হয়ে গিয়েছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
বাস বন্ধ করে দিচ্ছে, হেঁটে হেঁটে তারপরে এসছি, একদম কিচ্ছু নাই। ওই দেখেন একদম পুরো ছাই। আরও আমার তিনজন আমার দোকানে মাল রাখে, তাদের মালও একদম ফিনিশ হয়ে গেছে, সবজি রাখে। কালকে মার্কেটে গেছি মেচুয়াতে, সেই মাল এনেছি, আনার পরে কিছু দোকানদারি করছি, পুরো মাল টাল দেওয়া রয়েছে। এক এক পেটি নেসপাতির দাম 2600-2700 টাকা দাম।
লক্ষ্মীনারায়ণ স্টোর্স, রামগড় বাজারের ভিতরে কালকে রাত্রিবেলা 2:30টার দিকে আগুন লেগেছে। তখন থেকে আমি ছুটে এসে এখানে বসে আছি। আমার দোকানটাই মোটামুটি যতগুলো ক্ষতি হয়েছে, যতগুলো দোকান ক্ষতি হয়েছে তার মধ্যে আমার দোকানটাই সবচেয়ে ক্ষতি হয়েছে, আর কিচ্ছু নেই। দোকানটা পুরো নষ্ট হয়ে গেছে। হঠাৎ কোথার থেকে আগুন লাগলো, পুরো পথে বসার জোগাড়।
ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো রামগড় বাজার। প্রায় রাত্রি 1:30 নাগাদ এই বাজারে আগুন লাগে এবং সেই মুহূর্তে যারা এলাকার স্থানীয় বাসিন্দা তারা অগ্নিকাণ্ডও দেখতে পান এবং আগুনের যে লেলিহান শিখা তা তারা দেখতে পান এবং সাথে সাথেই খবর দেওয়া হয় দমকলে। দমকলের 7টি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং তারা আগুন নেভানোর চেষ্টা করেন এবং পাশেই কিন্তু ঘন জনবসতি রয়েছে। দমকলের প্রচেষ্টায় আগুন কিন্তু এই বাজারের বাইরে অন্যত্র ছড়িয়ে পড়তে পারেনি। কিন্তু এই বাজার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, যেটা জানা গিয়েছে ব্যবসায়ীদের সূত্রে প্রায় 40টিরও বেশি দোকান পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে এবং এখনও পর্যন্ত দমকলের কর্মীরা তারা কাজ চলছেন, আগুন এখন নিয়ন্ত্রণে। তবে শেষ মুহূর্তে কিন্তু কুলিংয়ের যে কাজ, সেই কুলিংয়ের কাজ চলছেন এবং এই ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এখানকার ব্যবসায়ীরা। তাদের যেটা বক্তব্য যে তারা অনেকেই গতকাল বা তার আগের দিন মাল তুলেছিলেন এবং সেই সমস্ত মাল প্রায় পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। যদিও বাজারের সামনের দিকের যে বেশ কিছু দোকান, সেই সমস্ত দোকান এখনও পর্যন্ত যেগুলো রয়েছে সেগুলো অক্ষত রয়েছে এবং সামনের যে রাস্তা অর্থাৎ এসসি মল্লিক রোড, সেই রাস্তাও কিন্তু আপাতত যান চলাচল বন্ধ রাখা হয়েছে, যেহেতু এই কাজ চলছে। আগুন আপাতত পুরোপুরি নিয়ন্ত্রণে এমনটাই জানা গিয়েছে দমকলের সূত্রে। ক্যামেরায় রতনের সঙ্গে তথাগত চক্রবর্তী, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।